তাহলে অপারেশন হয়ে গেছে, অর্থোপেডিক সার্জারি হয়েছে, অপারেশন হয়েছে, তারপর আপনি বাড়িতে কি করছেন? মুভমেন্ট করছেন। আপনি কি একবারও এটা ভাবছেন যে আপনার মুভমেন্ট করার প্যাটার্ন যদি ঠিক না হয় তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে? বেশিরভাগ ক্ষেত্রেই পোস্ট অপারেটিভ স্টিফনেস গ্রো করতে পারে। এই টার্মটা হয়তো আপনারা সবাই শুনেছেন। পোস্ট অপারেটিভ স্টিফনেস কি? আপনি একটা মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে যাওয়ার জন্য যখন আপনার একটা হাত ভাঙছে বা পা ভাঙছে, আপনি হাতটা একই রকম ভাবে রাখছেন, তারপর যখন প্লাস্টার কাটা হচ্ছে বা আপনার অপারেশন ওটি ম্যানেজমেন্টের পর আপনার হাতটা কিন্তু আবার পুনরায় সোজা হচ্ছে না বা পাটা পুনরায় সোজা হচ্ছে না। কি জন্য হচ্ছে? আপনার মাসেল একই পজিশনে থাকার জন্য কিছু মাসেল স্টিফ হয়ে যাচ্ছে আর কিছু মাসেলে ওয়েস্টিং হচ্ছে। তো সেটা ফেরানোর রাস্তা কিন্তু ফিজিওথেরাপি। অনেকেই ভাবছে আমি বাড়িতে এক্সারসাইজ করছি, কেন হচ্ছে না? বেসিক্যালি এখানে পেইনফুল একটা টেকনিক ইউজ হয়। ব্যথা আমরা সাধারণত নিতে চাই না। তো যদি আপনার মনে হয় আপনার মুভমেন্ট করতে পেইন হচ্ছে, তাহলে আপনি নিশ্চয়ই সেটা আর করতে দেবেন না। কিন্তু আপনি যখন ফিজিওথেরাপিস্টের কাছে আসছেন তখন কিন্তু আমরা অনেকগুলো ইনস্ট্রুমেন্ট, যেমন আমরা সিপিএম ইউজ করি। সিপিএম মানে হলো কন্টিনিউয়াস প্যাসিভ মুভমেন্ট, যেগুলো কি করে আমাদের হাতের মুভমেন্টটাকে খুব আস্তে আস্তে করে এবং বন্ধ করে। এগুলো এবং ফিজিওথেরাপি কিন্তু আপনাকে সুস্থ করে তুলতে পারে। যারা এই প্রবলেমে ভুগছে নিচে কমেন্ট করবেন। সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।